স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে আমরা class 12 sem 3 philosophy syllabus নিয়ে আলোচনা করব। সেম 1 এবং সেম 2-এ যেমন আমরা পড়েছি, তেমনই সেম 3 আর সেম 4-এর কনসেপ্ট। মানে সেম 3-তে আমাদের এমসিকিউ পড়তে হবে আর সেম 4-এ আমাদের এমসিকিউ প্লাস ডেসক্রিপটিভ। আমাদেরকে টোটাল 40 নম্বরের কোয়েশ্চেন এখানে পড়তে হবে। 40 নম্বর কোয়েশ্চেনের মধ্যে ইউনিট 1 থেকে থাকবে 20, ইউনিট 2 থেকে থাকবে 20। তো ইউনিট 1-এ আমাদের পড়তে হচ্ছে ইন্ট্রোডাকশান টু মেটাফিজিক্স। তার মধ্যে থাকছে কী কী? ইন্ট্রোডাকশান টু মেটাফিজিক্স মানে অধিবিদ্যার ভূমিকা। তার মধ্যে থাকছে ওয়েস্টার্ন মেটাফিজিক্স, অর্থাৎ পাশ্চাত্য অধিবিদ্যা। তার মধ্যে কী কী পড়তে হচ্ছে আমাদের? সাবস্ট্যান্স অর্থাৎ দ্রব্য, দেকার্ত, স্পিনোজা, লাইবনিজ, বার্কলে, হিউম। আর ক্যাজুয়ালিটি, কার্যকারণ সম্বন্ধ। আর কি পড়তে হচ্ছে? মাইন্ড বডি প্রবলেম, দেহ মনের সমস্যা। আর একটা কি পড়তে হচ্ছে? ইন্ডিয়ান মেটাফিজিক্স অর্থাৎ ভারতীয় অধিবিদ্যা। ভারতীয় অধিবিদ্যার মধ্যে কী কী পড়তে হচ্ছে? বেদান্ত, দ্বৈত অদ্বৈত, আর হচ্ছে ব্রহ্মমায়া, মানে বেদান্ত পুরো সব টপিকটা। ইউনিট 2, এবার ইউনিট 2-তে কী কী পড়তে হচ্ছে? Ethics, social and political philosophy, অর্থাৎ নীতিবিদ্যা, সমাজ এবং রাষ্ট্রদর্শন। এবার এথিক্সের মধ্যে কী পড়তে হচ্ছে? কান্ট বেন্থাম, কান্ট বেন্থাম মিলের দর্শন, এনভায়রনমেন্টাল এথিক্স, এনভায়রনমেন্টাল এথিক্স পড়তে হচ্ছে। সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল ফিলোসফি থেকে কী কী পড়তে হচ্ছে? বেসিক কনসেপ্ট মানে সাধারণ ধারণা। কিসের সাধারণ ধারণা? না society, community, association, institution, state and law, মানে আমাদের সমাজ, সংগঠন, রাষ্ট্র, আইন, এইগুলো নিয়ে পড়তে হচ্ছে। তাহলে টোটাল ইউনিট 1 থেকে 20, ইউনিট 2 থেকে 20, টোটাল 40। আর টোটাল এই 40 যে আসবে, সেই টোটাল 40টাই এমসিকিউ বেসিসে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। প্রত্যেক শনিবার আমাদের 8টা থেকে 9টার মধ্যে ভিডিও আপলোড হয়। প্রত্যেকটা টপিক ওয়াইজ আমরা ভিডিও করবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। Thank you.